নমস্কার সকল দর্শককে স্বাগত। আজকে আমি চান্দ্রিয়া আপনাদের জন্য একটু অন্যরকম একটা প্রোগ্রাম নিয়ে এসেছি। 8 থেকে 80 সব রকম মানুষের কাছে এটা কিন্তু প্রচন্ড একটা বুদ্ধিদীপ্ত, মুখরোচক তো বলবো না, ব্রেনের খেলার জিনিস। কি প্রোগ্রাম আমাদের মনে হতেই পারে, সেটা হচ্ছে মেন্টালিস্ট। এই মেন্টালিস্ট কথাটা নিয়ে কিন্তু আমাদের আপামর সবার মধ্যেই অনেক রকম বিস্তর আলোচনা হয়, কিন্তু এই মেন্টালিস্ট জিনিসটা আসলে কি, এর উত্থান কোথায়, এর থেকে আমরা কি কিভাবে উপকৃত হতে পারি, এটা আমাদের জীবনের কি কি দিকে, কোন দিকে গেলে কিভাবে আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে, সবটা আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আজকে যে মানুষটাকে আমরা আমাদের প্রোগ্রামে পেয়ে গেছি, তিনি একধারে যেরকম একটা স্বনামধন্য ব্যক্তিত্ব জ্যোতিষ জায়গায়, নিউমেরোলজি তো আছে, আজকে কিন্তু আমরা আমাদের এই বন্ধুটিকে, এই আমাদের হিতাকাঙ্ক্ষীটাকে পেয়ে গেছি একদম অন্য একটা ভালো লাগা, ভালো রাখার জায়গায়। কি বিষয়? সেটা হচ্ছে মেন্টালিস্ট। এই মেন্টালিস্ট কথাটা নিয়ে কিন্তু আমাদের আপামর সবার মধ্যেই অনেক রকম বিস্তর আলোচনা হয়, কিন্তু এই মেন্টালিস্ট জিনিসটা আসলে কি, এর উত্থান কোথায়, এর থেকে আমরা কি কিভাবে উপকৃত হতে পারি, এটা আমাদের জীবনের কি কি দিকে, কোন দিকে গেলে কিভাবে আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে, সবটা আমরা আজকে বিস্তারিত আলোচনা করব আমাদের কৌশিকদার হাত ধরে। অসংখ্য ধন্যবাদ দাদা, স্বাগত আমাদের প্রোগ্রামে।
নমস্কার।
যে বিষয়টা আমি শুরু করলাম যে 8 থেকে 80 আমাদের এই প্রোগ্রামটার মধ্যে সবাই কিন্তু একটা রসদ খুঁজে পাবে, যেটা হচ্ছে মেন্টালিস্ট।
একদম
তোমাকে আমরা একদম অন্য একটা ধারণায়, অন্য ঘরানায় পেয়ে থাকি, কিন্তু আজকের ধারণাটা একদম আলাদা।
একদম।
তো সে জায়গায় মেন্টালিস্ট, এই সূচনাটা কোথা থেকে, এটা এক্স্যাক্টলি কি?
ও অ্যাকচুয়ালি মেন্টালিস্ট যদি আমি বলি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মেন্টালিস্ট কিন্তু খুব কম চলে, মেন্টালিস্টটা তেমন নেই।
একদম
আমার ইন্ডিয়ার বুকে সেভাবে মেন্টালিস্টের কোনো রকম কোনো ইনস্টিটিউট কিংবা কলেজ কোনো কিছুই নেই।
একদমই একদম
তা মেন্টালিস্ট মানে আগে জানতে হবে কি, মেন্টালিস্ট মানে মানুষের মাইন্ড রিড করা, সায়েন্স, মানুষের মাইন্ড রিড করা।
পিওর সায়েন্স এটা,
হ্যাঁ, আপনি আমার সামনে রয়েছেন, আপনার আমি মাইন্ডটাকে রিড করলাম, তাই বলে এমন নয় যে তুমি কোনো কিছু জানো না সেটাকে আমি রিড করতে পারবো।
একদমই একদম
আমি চেম্বারে অনেকের মাইন্ড রিড করেছি এবং করে তার মনের কথা বলে দিয়েছি, এবং যখন তার মনের কথা বলে অনেকে বলেছে তার একটা কাজ করুন, আমি না আমার ফোনের পাসওয়ার্ড ভুলে গেছি, আপনি বলুন। কিন্তু সেটা আমার ক্ষেত্রে কোনো প্রকার পসিবল নয়, কোনো মেন্টালিস্টের ক্ষেত্রে এটা পসিবল নয়।
একদম।
কারণ আমরা সেটাই করতে পারবো, মেন্টালিস্ট সেটাই করতে পারবো যে তোমার মাইন্ডে আছে, তোমার মাইন্ডে কি চলছে, তুমি কি রাইট, তুমি কতটা নেগেটিভ ভাবছো, কতটা পজিটিভ ভাবছো, তুমি কোনটা মিথ্যা বলছো কি সত্যি সত্যি বলছো, এটাই হচ্ছে মেন্টালিস্টের একটা কিন্তু পার্ট।
এটা বেসিক্যালি তো পিওর সায়েন্স একটা, একদম পজিটিভ ভাবছি, কোনটা সত্যি বলছি।
মেন্টালিস্ট আরেকটা পার্ট রয়েছে কি, তোমার মনের কথাটাকে জানছে, জেনে তোমাকে বলছে, তুমি অবাক হয়ে যাচ্ছ।
একদম।
মেন্টালিস্টের আরেকটা পার্ট আছে যে তোমাকে ফোর্স করা হচ্ছে,
আচ্ছা, একদম
যে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছে মেন্টালিস্ট তার মাইন্ড পাওয়ার দিয়ে, ব্রেনের পাওয়ার দিয়ে।
ওই জায়গায় আমি যাচ্ছি, নিজেকে নিজে মানসিক ভাবে যাচ্ছি।
আমাদের ব্রেনের কি হয়, 100 ভাগের মধ্যে মাত্র 5% আমরা ইউজ করি, কিন্তু মেন্টালিস্টটা অনেকটা একটু বেশি ইউজ করে।
হুম হুম
তা ব্রেনের সেই পাওয়ারটাকে দিয়ে কিন্তু আমি যেটা ভাববো সেটা অলরেডি তোমাকে ভাবানো হবে।
হুম
আমি তার কিছু ট্রিক তোমাকে দেখাচ্ছি। ফার্স্ট তোমাকে আমি বলি, তুমি ইমাজিন করো যে এই জায়গাতে এমন একটা আমি সিচুয়েশন ক্রিয়েট করব, কিছু প্রপস আমার এখানে আছে, আমি কোনো কিছু ডিসাইড করবো না, ডিসাইড করবে তুমি, একটা জাস্ট তোমার সঙ্গে গেম খেলবো, ঠিক আছে?
আচ্ছা, বাহ, ভেরি গুড, একদম।
আমি গেমটাকে বলি, এখানে তুমি ধরো কিছু কিছু এখানে 7 থেকে 8খানা মতো বক্স রয়েছে, এখান থেকে একটা কাগজ রয়েছে, হ্যাঁ, এবং এই ড্রয়িংগুলো যেগুলো রয়েছে কি কোনোটাতে স্টার রয়েছে, কোনোটাতে তোমার সানফ্লাওয়ার রয়েছে, কোনোটাতে হার্ট রয়েছে, হ্যাঁ 7খানা রয়েছে।
আচ্ছা, কিউবিকালের ওপরে কিছু ড্রয়িং করা আছে, বিভিন্ন শেপ এন্ড ফর্মে আছে ওগুলো। একদম।
আমি এই 7টা কাগজকে আমি এর মধ্যে দিলাম, খেলা তুমিই খেলবে, আমি কোনো কিছু খেলবো না।
আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে কি, এটাকে তুমি সফল করবে, উপর থেকে নিচে ফেলবে, যে 7টা কাগজ এখানে পড়বে এর মধ্যে থেকে তুমি যে কাগজগুলো সাদা পিঠটা উপরে থাকবে সেই কাগজটাকে গেম থেকে সরিয়ে দেবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
লাস্ট যে কাগজটা আসবে সিলেক্ট তুমি করবে, আমি সিলেক্ট করব না।
হুম, হ্যাঁ,
যে কাগজটা আসবে, যে ড্রয়িংটা ওখানে করা রয়েছে সেই ড্রয়িংটা আমার এই কাগজের নিচে করা রয়েছে, এই কাগজটা নিচে করা রয়েছে।
ওকে। এটা প্রচন্ড ইন্টারেস্টিং একটা জিনিস হতে চলেছে বন্ধুরা, আশা করি দেখছি কতটা কি হতে পারে।
এবং তোমাকে এটা সম্পূর্ণ, এখানে তোমারও কোনো কারিগর্য থাকবে না যে তুমি মনে থেকে সিলেক্ট করবে, তা একদমই নয়।
একদমই একদম একদম।
লাস্ট যেটা আসবে সেটাই কিন্তু এখানে ড্র করা রয়েছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
আমি একটাই কারণে প্রথমে একটা ইলিউশন ক্রিয়েট করলাম, যাতে তুমি তোমার ব্রেনটাকে একটা ক্রিটিক্যাল ভাবে ভাবো।
ওকে,
আর মেন্টালিস্ট ক্ষেত্রে এটাই হচ্ছে খুব ইজি জিনিস, যত সামনের পার্সন ক্রিটিক্যাল ভাবে চিন্তা ভাবনা করবে তত মেন্টালিস্ট ক্ষেত্রে বুঝতে তত সুবিধা হবে।
একদমই একদম। দর্শক বন্ধুরা, এই জিনিসটাই হচ্ছে যেটা, এটা হচ্ছে পুরোটাই সায়েন্সের খেলা। আমরা যখনই কোনো মানুষকে একটা কোনো কথা বলি, সে কিন্তু অপোনেন্ট সেই জায়গাটায় বাধ্য হয় ভাবতে যে এই মানুষটি এই কথাটা আমাকে বলছে, ভুল ঠিক, কিন্তু তার পরের স্টেজে আমরা চিন্তা করি। ফার্স্ট স্টেজে কিন্তু আমরা যেটা বলছে ডান দিক বাঁ দিক, আমরা যখন কোনো রাস্তা দিয়ে যাই খুব র্যান্ডম বেসিসে আমরা যদি কেউ কেউ জিজ্ঞেস করে যে আমরা লেফটে যাবো, যে লেফটে যদি কথাটা না, আমরা যদি অনেক সময় বাঁ দিক বলি না, তাদের কিন্তু ব্রেনে এই কথাটা রেজিস্টার হতে টাইম লাগে 2-3 সেকেন্ড, যে বাঁ দিক আর লেফট, রাইট আর ডান, এই যে দুটো সিমিলারিটি আমরা যে মানে কলোকিয়াল ল্যাঙ্গুয়েজটা ইউজ করি সেটাতেই আমরা ব্রেন রেজিস্টার থাকি। তো বাঁ দিক ডান দিক আর ডান দিক বাঁ দিক, এই জিনিসটা লেফট রাইটের ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে প্রাধান্য পায়।
একদম একদম।
তো আমরা সরাসরি গেমে যাব।
তুমি শুরু করো।
ওকে, আচ্ছা, ওকে।
না না, এটা ভালো করে সফল করো, উপর থেকে তুমি ফেলবে।
দর্শক বন্ধু, আমি এটাকে একদম ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
দেখা যাক দাদা কতটা কি করতে।
না তো উপর থেকে হয়তো কাপ শুদ্ধ ফেলো, কাপ শুদ্ধ ফেলো,
ও কাপ শুদ্ধ ফেলছে। ওকে, আমি ফেলে দিলাম।
ফেলে দিয়েছো।
ফেলে দেওয়ার পরে এখানে
তাহলে এখান থেকে দেখা যাচ্ছে কি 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 কাগজ আসছে, উপরে সাদা আছে, সেগুলো একবারই অনেকগুলো সাদা বেরিয়ে গেছে, ঠিক আছে।
সেগুলো আমি কি আউট করে দিলাম। ওকে, আমাদের প্রায় 4টে মতো বেরিয়ে গেছে।
তাহলে এগুলোকে চারটে মতো আমি সরিয়ে দিলাম। এই ঠিক যথারীতি তুমি হাট নিলে, ঘর নিলে, একটা বুকের ছবি রয়েছে, তুমি এটাকে এর মধ্যে তুমি আবার দিয়ে দিলে, এটাকে ভালো করে সাফল করো, অনেক উপর থেকে তুমি ফেলো, করলো।
ঘর নিলে আর একটা বই, একটা, হ্যাঁ, একটা বুক। ওকে,
তাহলে এখান থেকে এই সাদাটাকে আমি কিন্তু বাদ দিয়ে দিলাম।
এখানে একটা বাদ দিয়ে দিলাম। এবার আমি আবার নিচ্ছি, দুটোই বেঁচে আছে দর্শক বন্ধু।
এবার তুমি আবার নাও,
এবার আমি আবার শাফেল করা হচ্ছে।
আবার করো, একই রকম দুটো দুটোই ফটো সামনে এসছে,
ওকে, যেহেতু দুবারই দুটোই, এটা এখন দুটো ফটোই এখানে ডিসক্লোজ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি আবার শাফেল করছি। আমি ফেলে দিলাম। একটা বন্ধ আছে, একটা ওপেন আছে।
একটা সাদা আছে, একটা ঘর আছে। আমি একটু দেখাই, এই যে কাগজটা, এটা কিন্তু মানে একটা ঘরের ছবি রয়েছে, এটা ঘরের ছবি দেখতেই পাচ্ছ, পুরোপুরি ঘরের ছবি রয়েছে।
একদম একদম।
এবার এই কার্ডটাকে তুমি নিজে থেকে একটু উল্টে দেখো কি আছে, এবং সেটা ক্যামেরা দেখো।
ওকে, এই কার্ডটা দাদা আগে থেকেই করে রেখেছিল এই গেমটা খেলার আগেই, যে এটা তো একদম আপনাদের সামনেই হলো জিনিসটা। এবার আমি এটা খুলে দেখবো যে এক্স্যাক্টলি যে কাগজটা এসছে সেই ড্রয়িংটাই এর মধ্যে আঁকা আছে।
একদম একদম,
আমি কিছু বলার আর জায়গায় নেই, একদমই নেই। এটা এক্স্যাক্টলি বাড়ি, আর ওটা ওখানেও বাড়িটাই ছিল।
এটাই হচ্ছে একটা হাউস। এটাই কিন্তু তুমি দেখবে, তুমি লাস্ট যে তুমি যে দুটো করলে আর কি, ও কিন্তু অটোমেটিক ভাবে একটা প্রথমবারে হলো কি একটা হার্ট শেপ সামনে এসছে, একটা হাউসের শেপ সামনে এসছে।
ফ্যান্টাস্টিক, এটা একদম একদম
তুমি ওটাকে আবার যখন সাফল করে দিলে তখন তোমার কিন্তু হার্টটা সাদা দিকটা উপরে এসছে, কিন্তু ঘরটা এসছে।
একদমই একদমই। এটা কি করে পসিবল? মানে আমার মতো দর্শক বন্ধুরাও এটা জানতে ইন্টারেস্টেড হচ্ছে।
এটাই হচ্ছে কি, আমি একটু আগে কি বললাম যে আমরা কিছু কিছু মাইন্ডের পাওয়ার এমনটা ক্রিয়েট করাই যেটা আমি ভাববো আগে থেকে, প্রোগ্রাম আসার আগে থেকে ভেবে রেখেছিলাম আমি যে আমি ঘরটাকে সিলেক্ট করবো, বললাম এটাকে উল্টে তোমাকে আমি দেখাইনি, যে তোমাকে দেখাতাম তাহলে তোমার মাইন্ডটা এখানে একরকম থট ক্রিয়েট করতো, অন্যরকম কাজ হতো।
একদমই একদমই একদম, হ্যাঁ, একদম
যে তোমাকে দেখাইনি, এখানে সম্পূর্ণ আমার মাইন্ডের পাওয়ারটাকে কাজে লাগিয়েছি, আমার মাইন্ডের পাওয়ারটাকে কাজে লাগিয়ে ওই ঘর আমি সিলেক্ট করেছি, ওই ঘরটাকেই করিয়েছি, সম্পূর্ণ মাইন্ড পাওয়ার।
একদম। ও আচ্ছা,
মানে এটাই বোঝালাম আর কি, পুরো প্রোগ্রামের মেন বিষয় কথা হচ্ছে এটাই। মেন্টালিস্ট মানে হচ্ছে আপনার ব্রেন থেকে আপনি কাজে লাগাতে পারবেন, ব্রেনটা কাজে লাগাতে পারবেন। আমাদের ব্রেনের আমরা 5% ইউজ করি, 95% পুরোপুরি বন্ধ থাকে, মানে কাজ করা হয় না। এই 95%টাকে যদি আপনি কাজ করতে পারেন তবে সে জীবনে সাকসেস।
একদম
মেন্টালিস্টের কাজ হচ্ছে এটাই, 5%-এর বেশি তার ব্রেনটাকে কাজ করানো, যার জন্যই মানুষের মাইন্ডটা রিড করা যায়।
একদমই। এত সুন্দর একটা জিনিস। আচ্ছা, আরেকটা জিনিস আমার খুব জানতে ইন্টারেস্ট হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা দেখি সাবকনসিয়াস মাইন্ডে আমরা স্বপ্ন দেখছি বা অনেক কিছু রিলেট করতে পারছি, যে এই জিনিসটা হয়তো ঘটেছে, কিন্তু আদৌ কিন্তু আমরা সেই জিনিসটা ঘটেনি। কোনো একটা জায়গায় যাচ্ছি বা কোনো একটা পরিস্থিতিতে যাচ্ছি, সেটা কিন্তু আমরা কোনোদিন সেই জায়গাটায় যাইনি বা সেই জিনিসটা আমরা কোনোদিন চোখে দেখিনি, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডে বা আমরা ঘুমের অবস্থায় বা যেটা আমরা স্বপ্ন দেখি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা কিভাবে সম্ভব?
মানে তুমি ধরো স্বপ্ন দেখেছো, সেইটা হয়তো বাস্তবে কোনো সময়, হ্যাঁ এটা কি হয়,
এক্স্যাক্টলি যেটা হচ্ছে বা মানে হতে পারে এরকম জিনিস, সেটা কি করে সম্ভব?
এর কারণটা কি রয়েছে দেখবে, আগেকার যুগে ঠাকুর ঠাম্মারা বলতো যে রাত্রি ঘুমানোর সময় ঠাকুরকে প্রণাম করে ঘুমাবি, ঠাকুরের নাম স্মরণ করে ঘুমাবি।
হুম, একদমই একদমই একদমই।
তা অর্থাৎ হচ্ছে কি, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন কাজটা করছি বা করেছি 90% কিন্তু আমাদের ব্রেন সেটাকে নেয় না।
হুম হুম হুম। আচ্ছা,
তোমাকে যদি দুদিন পরে বলি তুমি বলো তো পরশু দিন কি খেয়েছো সকালবেলা, বা এখনই তোমাকে বলি সকালবেলা তুমি সকাল থেকে কি কি করেছো, চিন্তা করে করে তুমি কিন্তু বলতে পারো করতে পারো।
চিন্তা ভাবনা করে বলতে হয় সবার ক্ষেত্রে। একদমই একদমই।
আমাদের ব্রেন কি হয়, যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলোকে রেজিস্টার করে এবং করতে করতে যখন সকাল থেকে ওর কাজ শুরু করে, মেমোরিগুলোকে কালেক্ট করা শুরু করে, ঠিক লাস্ট রাত্রেবেলা তুমি যে বিষয়টাকে নিয়ে ভেবে ঘুমাচ্ছ ওই থটটাকে তোমাকে পরের দিনের জন্য আবার বুস্টিং এ ফেলে দেবে।
সেগুলো রেজিস্টার করে রাখে। হুম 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 হুম, একদমই তাই হয়।
যখন তুমি কোনো বিষয় নিয়ে তুমি কোনো রকম অনেকবার কোনো কিছু ভাবা চিন্তা করবে কিংবা তোমার অবচেতন মনে যখন তুমি ভাববে, তুমি নর্মালি ভাবলে না, কিন্তু তোমার অবচেতন মনে জিনিসটাকে ভাবনা হয়েছে, দেখবে অটোমেটিক সেই বিষয়ে তোমার কোনো না কোনো কিছু একটা হবে।
হুম হুম হুম, একদমই দর্শক।
যখনই আমরা স্বপ্ন দেখি, স্বপ্নের মধ্যে কি ব্রেনটা ওইটা কাজ করে, ব্রেন লাস্ট যে জিনিসটা কাজ করে, আমরা স্বপ্ন কেন বলি ভোরের স্বপ্ন সত্যি হয়, তার কারণ কি, সকাল থেকে যে কাজগুলো করছি ব্রেন আগে সকাল থেকে মেমোরিগুলোকে কালেক্ট করা শুরু করছে, ঠিক তার লাস্ট পজিশনে আসছে, এসে তার কাজ করা বন্ধ হয়ে যাচ্ছে।
হুম, ওটা চলছে। একদমই একদমই। হুম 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 হুম
সেই লাস্ট পজিশনে যখন এসে ব্রেন কাজ করা বন্ধ করে দিচ্ছে, তার মেমোরি সারাদিনের মেমোরিগুলো সেভ করা বন্ধ করে দিচ্ছে, সেই টাইমটাকে 1টা থেকে 4টের মধ্যে ধরা হয়েছে সাইকোলজিক্যালি।
হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পেরেছি।
যার জন্য কি হয়, ওই লাস্ট যে কাজটা করছি সেই কাজটা আমাদের ব্রেনে থেকে যাচ্ছে, ব্রেন আমাদেরকে ওইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হুম
আমি যদি মনে করি রাত্রেবেলা ঘুমানোর আগে বই পড়ে ঘুমালাম, আমাদের এডুকেশন পাওয়ারের দিকটাতে ব্রেন আমাদের নিয়ে যাচ্ছে।
হুম
যখন এই এডুকেশন পাওয়ার দিকটা ব্রেনটা নিয়ে যাচ্ছে, আমাদের জীবনটা সেই ফোকাসে এগোচ্ছে। মনে হচ্ছে তুমি কোনো একটা গল্পের কোনো একটা বই পড়ছো, তুমি একদিন স্বপ্নের মধ্যে দেখলে তুমি একটা গল্পের বই পড়ছো, কোনো একটা হয়তো সত্যজিৎ রায়ের একটা গল্পের বই পড়ছো, তুমি একটা দিন আছে রিয়েলি তুমি সত্যজিৎ রায়ের একটা গল্পের বই তুমি পড়ছো, সেটা তোমার মনে হবে ঠিক তো আমি এই বিষয়টা একটা দিন স্বপ্নের মধ্যে দেখেছিলাম, তোমার নিজে নিজে কিন্তু মনে হয়।
হুম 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 হুম, একদমই একদমই সেটাই হয়।
এটাই হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ ব্রেনের খেলা।
এক্স্যাক্টলি এটাই হয়।
আর মেন্টালিস্টটা হচ্ছে একটা সায়েন্স, একটা ব্রেনের।
প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দর্শক বন্ধুরা দেখে থাকি যে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই সায়েন্স ছাড়া কিন্তু আমাদের জীবন না, প্রত্যেকটা পদক্ষেপেই কিন্তু আমাদের সায়েন্স মানে নয় এপার নয় ওপার, কোনোভাবে কিন্তু আমাদের জীবনটাকে অতিবাহিত করে সায়েন্সের মাধ্যমে। যেক্ষেত্রে মেন্টালিস্টের এই মাইন্ড পাওয়ারটা যদি আমরা মাইন্ডকে নিজেদের আয়ত্তে রেখে দিতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনে হয় অনেক কাজই অনেক রকমভাবে ইজি হয়ে যায়, যেটা আমরা মানসিকভাবে মনে করি যে এই কাজটা হয়তো আমার দ্বারা হবে না বা আমি ওই কাজটা করতে পারবো না, কিন্তু মেন্টালি যদি আমি সেই জায়গায় স্ট্রং থাকি যে না এই কাজটা আমি করতে পারবো, সেই কাজটা অনেক ক্ষেত্রেই কি 95% ক্ষেত্রে সেটা কিন্তু পজিটিভ রেজাল্ট দেয়।
একদম। আমাদের কি হয়, মেন্টালিস্ট শেখানোর সময় একটা জিনিস খুব মানে জোর দেওয়া হয়, যে আমাদের এটাই শেখানো হয় ব্রেনটাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, আমরা ব্রেনটাকে কিভাবে আমরা প্রেশার দিতে পারি, প্রেশার দিয়ে কোনো কাজটাকে করতে পারি। এই যে একটা জিনিস হয় না, হয়তো আমি আমার লাইফে পারবো না, অনেক সময় তুমি গল্প শুনে থাকবে আগেকার মনীষীরা হচ্ছে অতীতের কথা পুরোপুরি সে নিজে থেকেই ভেবে নিত, হ্যাঁ সে বিষয়ে ভেবে নিত।
পুনর্জন্ম যে বিষয়টাকে আমরা বলতে পারতো।
তারপরে তার একটা পাওয়ার ছিল, সে যদি কোনো দিকে তাকাতো তাহলে সেক্ষেত্রে কি হতো, সেই জিনিসটা ধ্বংস হয়ে যেত বা কোনো ডিস্ট্রয় হয়ে যেত, এরকম ধরনের কোনো কিছু হতো, আমরা শুনেছি।
একদম। হুম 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 হুম
সেগুলোকে আমরা এখন আজগুবি বলে মনে করি। কিন্তু তাদের ব্রেনটা এতটা শার্প ছিল, এতটা পাওয়ার ছিল ব্রেনের মধ্যে, তারা তার ব্রেনের পাওয়ারে তারা অনেক কিছু করতে পারতো তার জীবনে।
হুম
মনে হলো যে কোনো মানুষকে বোবা করে দেবে, তার পুরোপুরি ব্রেনটা এতটা পাওয়ারফুল ব্রেন হয়ে গেছে, তার সেই ব্রেনের পাওয়ার বাড়াতে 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 এতটা পাওয়ার বেড়ে গেছে যে কারো মনে করতো যে এরা আমি পা খরা করে দেবো, পা খরা করে দিতে পারতো।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলো, যেটা এই মানে এটার সাথে শুনতে শুনতে আমার যেটা মনে হচ্ছে হিপনোটিজম, হিপনোটিজম কি এই মেন্টালিস্টদের ক্ষেত্রে কিন্তু আরেকটা স্তর, এই জায়গা থেকেই যেতে হয় সেই জায়গায়,
এরই একটা পার্ট। এবার ওটার ক্ষেত্রে
সেটা কি আদৌ সম্ভব হয় যেটা হিপনোটাইজ করা যায় মানুষ?
হ্যাঁ অবশ্যই করা যায়, তবে একটা জিনিস কি হয়, তাই বলে ওটা নিয়ে মানুষকে যে অনেকে ভাবে আমাকে হিপনোসিস করে দিল বা আমাকে ক্ষতি করে দিল, একদমই নয়, ক্ষতি করতে পারে না।
হুম হুম, সেটা আমার মনে হয় সম্ভব নয়,
হিপনোসিস করে একটা জিনিস, মানুষের মনের দুঃখ কষ্ট সেগুলোকে পুরোপুরি বের করে দিই।
সেটাকে বের করাটা পসিবল হয়।
অ্যাকচুয়ালি এখন কি হচ্ছে, যেটা আমাদের এখানে দেখা যাচ্ছে যে নেশা মুক্তি কেন্দ্র অনেক জায়গায় হয়েছে, কিন্তু এটা বিদেশের ক্ষেত্রে, ফরেন কান্ট্রিতে যাবে, নেশা মুক্তি কোনো কেন্দ্র পাবে না।
হুম হুম, একদম। আচ্ছা
ওখানে তুমি কি পাবে, হিপনোসিসের ব্যক্তি প্রচুর পরিমাণে রয়েছে। ওরা তাদেরকে তাদের চেম্বারে ডাকছে, তাদের বাড়ির লোকজন নিয়ে আসছে, নিয়ে আসার পর তার সঙ্গে বিভিন্ন রকম তার সঙ্গে কথাবার্তা বলছে, বা বিভিন্ন রকম মিউজিক তাকে চালাচ্ছে, সে তার ব্রেনটাকে পুরো সার্প করে দিচ্ছে, ব্রেনটা পুরো ফ্রেশ করে দিচ্ছে।
আচ্ছা।
একটা সদ্য ছেলে যেভাবে এখন 10-12 বছর বয়স, তার মাথার মধ্যে কোনো ডিপ্রেশন থাকে না, কোনো রকম কোনো প্রবলেম থাকে না, তার ব্রেনটাকে নতুন করে ঠিক সেইভাবে সাজিয়ে দিচ্ছে।
হুম হুম হুম, একদমই।
এটা সম্পূর্ণভাবে ধরে নাও মেন্টালিস্টিক কিছু ট্রিক রয়েছে, যদি দর্শক চাই আমি আস্তে আস্তে এগুলো রিভিল করবো।
হুম হুম, একদমই। দর্শক বন্ধু, আমার মনে হয় এগুলো এত সুন্দর একটা জিনিস জানার পর জানতে চাইবে।
যে ধরে নাও তোমাকে আমি তোমার ব্রেনে একটা জায়গায় আমি প্রেশার ক্রিয়েট করব, প্রেশার ক্রিয়েট করলাম, করে আমি যদি তোমাকে কোনো কাগজ দেখাই, মানে কোনো কিছু লিখে দেখালাম, আমি তোমাকে কোনো প্রিন্ট আউট বার করে নিয়ে আসলাম, তোমাকে আমি দেখালাম, যদি এডুকেশন লেখা থাকে তুমি এডুটেটান বলবে।
ওকে। হুম হুম হুম। ও আচ্ছা।
কিন্তু যারা ভিউয়ার্স দূরে থাকবে, এটা ভিউয়ার্স নিয়ে একটা প্রোগ্রাম আমি করবো, সামনে ভিউয়ার্স থাকবে, গেস্টও থাকবে, ভিউয়ার্স কিন্তু এডুকেশন লেখা এডুকেশনে দেখবে। তোমার নাম চান্দ্রিয়া, তুমি চন্দানি দেখবে, কিন্তু ভিউয়ার্স দেখবে হচ্ছে চান্দ্রিয়া, এটাই কিন্তু ভিউয়ার্স দেখবে।
ও চান্দ্রিয়াই, আচ্ছা।
তার মানে কি, আমি তোমার ব্রেনের কিছু নার্ভাস সিস্টেমটাকে বন্ধ করে দিচ্ছি। কোন জায়গাটা চাপলে তুমি তোমার নাম ভুলে যাবে, তুমি কোনো কিছু ভাবতে ভুলে যাবে, অরিজিনাল জিনিস কোনটা তুমি বুঝতে ভুলে যাবে, এটা একমাত্র মেন্টালিস্ট জানে। আর মেন্টালিস্ট মানে এগুলোই শেখানো হয় মেন্টালিস্টকে।
ওকে,
মেন্টালিস্ট তার ব্রেনের পাওয়ারটা কিভাবে মানে বাড়বে, তাকে কিভাবে কোন কোন ফর্মুলা মেনটেন করলে, কি কি ব্রেনের ব্যায়াম করলে এইগুলোকে মাইন্ড পাওয়ারগুলো বাড়বে, এগুলো সম্পূর্ণ।
করলে। আচ্ছা, এটা অনেক ক্ষেত্রে আমাদের মানে যারা দর্শক আছে তাদের স্পেসিফিক্যালি মা বাবার ক্ষেত্রে একটা প্রশ্ন থাকবে, এখানে বাবা মার মানে বাচ্চাদের এডুকেশনের ক্ষেত্রেও তো এটা খুব প্রযোজ্য হবে।
অবশ্যই আমি আমার প্রচুর ক্লায়েন্টের ক্ষেত্রে করেছি যে কোনো প্রকারে আমি কি হয়, ধরে নাও কোনো ক্লায়েন্ট আমার কাছে আসলো, তার আমি যখন সামনে রয়েছে কথাবার্তা বলছি, তার মাইন্ড রিড করছি, করে বুঝে যাচ্ছি যে প্রচন্ড পরিমাণে খারাপ কথা চলে গেছে, কিন্তু আমার কাছে ডেট অফ বার্থ রয়েছে, সেটা আমি বিচার করছি, করে আমি দেখছি, দেখে দেখছি যে হ্যাঁ ঠিকই, আমি আমার অনুযায়ী বললাম।
হুম হুম। আচ্ছা। হুম
যখন আমি সেই স্টুডেন্টকে বলছি, সেই সন্তানটাকে বলছি, সে বিশ্বাস করছে না আমার কথা, ঠিক আছে, সে উড়িয়ে দিচ্ছে না, ভাইরা জ্যোতিষী আমার বলতে পারে আমার মনের কথা।
হুম হুম হুম
আমি কি করি, বাবা মা সম্পূর্ণ বুঝে গেছে যে আমাকে যেটা উনি বলছে সেটা সঠিক, আমার ছেলের এটাই হচ্ছে, ও এটাই করছে, উনি বুঝে নিচ্ছে, কিন্তু ও বুঝছে না।
হুম হুম হুম। ঠিক বলছে, একদমই। হুম হুম
যদি আমি ওকে রেমেডিটা যখন দেবো, যাই রেমেডি দিই না কেন, যখন আমি দেবো ও বাড়িতে নিয়ে গিয়ে পড়বে না, ওটাকে দেবো খুলে দেখবে ভেতরে কি আছে না আছে।
হুম হুম হুম, একদমই, ওটা নিয়ে তার কিউরিওসিটি বেশি থাকবে।
আমি তখন হ্যাঁ, আমি নতুন একটা সিস্টেম যেটা আমি আমার দিক থেকে একমাত্র ওয়েস্ট বেঙ্গলে আমি অ্যাস্ট্রোলজার ফার্স্ট চালু করেছি, আমি তার বাবা মাকে বারে বার করে দিই, তাকে সরাসরি আমার সামনে বসাই, তার এমন একটা ঘটনা বলি, আমি এমন একটা কথা বলি যে ধরো এখান থেকে এক সপ্তাহ আগেও কি করেছে ওর বাবা জানে না, ওর মা জানে না,
হুম,
ওর কোনো ফ্রেন্ড সার্কেল সে আমার চেনা পরিচিত নেই। যখন আমি কথা ওকে বলে দিচ্ছি, ও তখন পুরো আমাকে ওর বাবা মার থেকে বেশি আমাকে বেশি বিশ্বাসযোগ্যতা করে নিচ্ছে এবং একেবারে হু হু করে সব মন খুলে সব বলে দেয়।
বিশ্বাসযোগ্যতার জায়গা, একদমই সেটাই,
কিন্তু আমি কোনো প্রকার আর বাবা মাকে বলি না যে আপনার সন্তান এক সপ্তাহ আগে এই অপকর্মটি করে এসছে, মানে এগুলো বলাও ঠিক নয়।
এই কাজটি করেছে বা এক্স্যাক্টলি, একদম।
তবে এটা আমি দেখেছি, হ্যাঁ, তবে দেখেছি যে স্টুডেন্টদেরকে কিন্তু ফিরিয়ে আনা, বাজে রাস্তা থেকে ফিরিয়ে আনার জন্য বিরাট একটা দারুণভাবে কাজ করছে মেন্টালিস্ট।
না না, এটা তো একটা বিশ্বাসের একটা দুজনের ক্ষেত্রে একটা বিশ্বাসের ব্যাপার।
কারণ তুমি যদি জানতে পেরে যাও, ধরো তুমি যদি জানতে পেরে যাও যে তুমি আমার সম্বন্ধে খারাপ চিন্তা ভাবনা নিচ্ছ, যে এটা আমি যদি জানতে পেরে যাই, তুমি কিন্তু সেই কাজটা করবে না।
হুম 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 হুম,
তুমি কিন্তু সে করার আগে 10 বার ভাববে না, আমি কৌশিকের সামনে যাই যা করি না কেন ওর সম্বন্ধে এই জিনিসটা ভাবা যাবে না, ও কিন্তু আগে থেকে আমার সম্বন্ধে ভেবে নেবে, অর্থাৎ ও সেইভাবে স্টেপ নিতে পারে।
একদমই একদমই।
অর্থাৎ এভাবে কিন্তু পরিবর্তন হচ্ছে। আমি চাইছি অন্যান্য আপনাদের সন্তানরাও পরিবর্তন হবে। এবং আপনারা যারা প্রোগ্রামটা দেখছেন আপনারা কমেন্ট করুন যে এইরকম ধরনের মেন্টালিস্টের উপরে আরো ডিটেলে যদি কোনো প্রোগ্রাম পেতে চাইছেন, আমি অবশ্যই আসবো নতুন নতুন প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে। আজ এই পর্যন্তই, আবার পরবর্তী দিন দেখা হবে।
ভালো থাকবেন।
ভালো থাকবেন।